হ্যাঁ, বাড়ি থেকে কি দেখলেন?
বাইরে গিয়ে দেখলাম আগুন উঠছে, এইটাই।
আগুন উঠছে। কি কারখানা এটা?
এই তো থার্মোকল।
থার্মোকলের কারখানা। কখন আগুনটা লেগেছিল?
জানি না।
কি দেখে এলেন? ধোঁয়া দেখে এলেন?
হুম হুম।
সেটা তো এই মুহূর্তে আমরা বলতে পারবো না। আমরা এরপরে দরকার পড়লে আমরা ফরেন্সিক করব, ফরেন্সিকের জন্য আমরা চিঠি দেবো। ফরেন্সিক টিম এসে ফরেন্সিক করলে বোঝা যাবে যে কটা কিভাবে আগুন লাগলো। আর ইঞ্জিন এখনও পর্যন্ত আমরা মেক পাম্প সিক্স করেছি, ছটা ইঞ্জিন বলেছি, এখনও সব ইঞ্জিন এসে পৌঁছায়নি, রাস্তাতে আছে। ফায়ার এখনও পর্যন্ত আন্ডার কন্ট্রোলে রয়েছে, স্প্রেড করার চান্স নেই।
কটা কারখানায় আগুন?
হ্যাঁ, কী করে আগুন লাগলো সেটা বুঝতে গেলে ফরেন্সিকটা করতে হবে, ফরেন্সিক করলে বোঝা যাবে।
এখানে তো বারে বারে আগুন লাগছে, এদের কি ফায়ার ব্যবস্থা ছিল না?
ফায়ার ব্যবস্থা আছে, এখনও পর্যন্ত আমরা দেখতে পাইনি সেভাবে। ফায়ারটা আউট হয়ে গেলে আমরা অবশ্যই সেভাবে ইন্সপেকশন করে ওনাদের কোনো ডকুমেন্টস আছে কি না ফায়ার রিলেটেড, বা কোনো ফায়ারের কোনো ওনাদের সেফটি মেজার আছে কি না সেগুলো আমরা দেখব।
এই যে একের পর এক এখানে প্রায় না না করে আহ, প্রত্যেক হয়তো দু বছর ছাড়া ছাড়াই দেখতে গেলে আগুন লাগে। আপনারা কি এর জন্য কড়া কোনো পদক্ষেপ নেবেন?
হ্যাঁ, কড়া পদক্ষেপ তো আমাদের অথরিটি যদি বলেন সেভাবে আমরা আগে পাই কি ডকুমেন্টস আছে না আছে সেগুলো ইন্সপেকশন করে দেখি, তারপর আমাদের অথরিটি যদি আমাদের ইনস্ট্রাকশন দেন অবশ্যই নিতে হবে।
দেড় দুয়েক আগে তখন সবে আগুনটা মানে লেগেছে, তো তৎক্ষণাৎ আমরা আসি এবং পুলিশ প্রশাসনের যারা আছে আধিকারিক তারাও এসেছে। আজকে প্রশাসন খুবই ব্যস্ত, রামনবমী জানেন র্যালি আছে আমাদের সাঁকরাইলে, তা সত্ত্বেও কিন্তু পুলিশ প্রশাসন তৎপরতার সাথে কাজ করেছে এবং তার সাথে সাথেই আমাদের আলমপুর ফায়ার স্টেশন থেকে ফায়ারের গাড়িও এসেছে, একটা ইঞ্জিন এসে গাড়ি তারা জল আগুন নেভাবার কাজে নিজেদেরকে নিয়োজিত করেছে। এবং আমাদের এলাকার এখানকার যারা গ্রামের ছেলেরা আছে, বিশেষ করে মা বোনেরা আছে, তারা নিজেরাও সহযোগিতা করেছে, রিজার্ভার থেকে জল দিয়েছে, পুকুর থেকে ব্যবস্থা করেছে এবং দমকলে আরেকটি ইঞ্জিন এই এই মাত্র প্রায় আধা ঘন্টা হলে এসেছে, দুটি ইঞ্জিন তারা দেখতে পাচ্ছেন কাজ করেছে।
এদিকে এদিকে কিসের কারখানা ছিল এটা?
এবং এটা আমরা যতদূর শুনেছি এবং দেখেছি যেটুকু থার্মোকলে গ্লাস, বাটি, প্লেট, থালা এইসবই তৈরি হয়।
থার্মোকল গ্লাস বাটি। বলছি দাদা, একটা অভিযোগ উঠে আসছে যে এই কারখানাতে পর্যাপ্ত কোনো জলের ব্যবস্থা বা এর ফায়ার ইন্সুরেন্স নেই এবং গ্রামবাসীর অভিযোগ করছে যে প্রায়শই মানে প্রতি মাসে এই কারখানায় আগুন লাগে।
ফায়ার ইকুইপমেন্ট ছিল না, ফায়ার ইকুইপমেন্ট ছিল না।
প্রতি বছর প্রতি বছর লাগে পেট্রোলিয়াম প্রোডাক্ট, আমরা জানি প্রতি বছর আগুন লাগে। আমরা এসে দেখছিলাম ভেতরে, এই প্রথম ঢুকলাম ভেতরে যে রিজার্ভারের ব্যবস্থা আছে, জলের ব্যবস্থা আছে, কিন্তু এর এটা ফাংশনাল যারা দেখে কাজ করে তারা নেই, ফ্যাক্টরিতে কোনো স্টাফ নেই, সব পালিয়ে গেছে। এটা আমরা এসে দেখলাম। আমাদের গ্রামের ছেলেপুলেরা এবং পঞ্চায়েত এখানে সদস্য আছে, এই একটা আন্দুল পঞ্চায়েতের সদস্য আছে, এদের আমাদের গ্রামের ছেলেপুলেরা এসে সেই সমস্ত রিজার্ভারের কাজকর্মগুলো নিজেরা এসে করলো। এখানকার যারা কাজ করে তারা কিন্তু নেই,
কতজন শ্রমিক আছে মানে কারখানায়?
সেটা আমাদের আইডিয়া নেই। তবে এখানকার শ্রমিক আছে, কর্মসংস্থান আছে, কাজ করে, মহিলাও কাজ করে, ছেলেরা পুরুষও কাজ করে, তিনশো চারশো লোক তো কাজ করে।
তিনশো সাড়ে তিনশো চারশো লোক আছে। বলছি এই অব্যবস্থার কি প্রশাসন কোনো রকম এ নেবে?
দেখুন, সেটা তো প্রশাসন আগামী দিনে ঠিক করবে। এখানে পুলিশ পুলিশ আধিকারিকও আছে, ফায়ার ব্রিগেডও আছে, তারা সিদ্ধান্ত নেবে কীভাবে। তবে পাশে গ্রাম আছে, আগুনটা নিভে গেছে, এটা আমরা লাকিলি মানে আজকে রাম পুজো এবং অন্নপূর্ণা পুজো, মানে ভগবানের কাছে কৃপা যে তাড়াতাড়ি আগুনটা নিভে গেছে।
আশেপাশে ঘর বাড়ি আছে,
সবাই তৎপরতার সাথে কাজ করেছে। মা এখানকার পরিবারগুলো যারা আছে তারা মানে ঠিকঠাক
সুরক্ষিত।
আগুন নেভানোর ব্যবস্থা থাকলেও মানে
সুরক্ষিত এখন। অভাব অবশ্যই, স্টাফেদেরও অভাব, স্টাফ নেই বলছে, সব বাড়ি চলে গেছে, ভয়েতে বাড়ি চলে গেছে।
ভয়ে তো পাঁচের চোখে চলে গেল।
হ্যাঁ, জলের রিজার্ভার আছে, জলের পাম্প আছে, সব কিছু আছে, কিন্তু কাজ করার কেউ নেই। আমাদের নিজেদেরকে এসে কাজ করতে হচ্ছে।
লোকালের ছেলেরা সবাই মিলে।
কতক্ষণ আগুন জ্বলছে?
প্রায় ঘন্টা দুয়েক।